হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো কিছুদিন আগে অসুস্থ ছিলাম, তোমাদের ভ্লগে জানিয়েছিলাম। তো আজকে একটা উদ্দেশ্য, বাড়ি কেউ নেই, মানে কেউ বলতে মা আর আমি, দুজনের থেকে একজন কম হয়ে গেলে আমার বাড়ি আমার কেউ নেই, মা চলে গেলে আমার কেউ নেই। তো যাই হোক, গিয়েছে কোথায়, দিদির বাড়ি গিয়েছে। ষষ্ঠী পুজো, ভাগনার ষষ্ঠী পুজো হয়েছে। তোমাদের কোনো ওই নেই, ভিডিও আপলোড করিনি, কিছু করিনি, করব। আমি একটু সময় পাইনি, দিদির বাড়ি আসছিলাম যাচ্ছিলাম করে, এ করে রিলসও করা হয় না, ওই জন্য সময়ও পায় না। তো আমি ভাগনার জন্য একটা জিনিস অর্ডার দিয়েছি, দেখবো ভালো কি খারাপ, তো তোমরা দেখতে থাকো। এটা কি তোমরা কি বলতে পারবে? পারবে না। আর আর আগে একটা কথা বলি, আমি কোনো ভিডিও এডিট করি না, যা করি এইভাবে। তোমার ক্যামেরাটাও খারাপ, আমার ফোনটা কম দামি, তো আমাকে এরকমই লাগবে। তো আমি এমনিতে কালো আছি, ফর্সাও নও। তো দেখো আমি কি অর্ডার করেছি। সবেমাত্র স্নান করে এলাম, জানি না ভালো আসবে কিনা, আমার কি রিটার্ন করতে হবে বুঝতে পারছি না। আমি আনবক্সিং করে নিই, তারপরে দেখো। এই যে, সে তোমরা দেখতে থাকো। এখানে ঠাকুর ভালো আসে যেন। এই যে কেমন হয়েছে কমেন্ট করে জানাও। এখান দিয়ে চেন খোলা সিস্টেমে, এখান দিয়ে চেন আঁটতে হবে, এখানে একটা এঁটে নিতে হবে। এই আর এর ভিতরে থাকবে এই বালিশ, বালিশটা এইভাবেও দেওয়া যাবে। কেমন হয়েছে? এখানে আমার কিছু শোবে, আর এখানে মশারি সিস্টেম। মুখটা দেখো কত সফট, অনেক মোলাম আছে। তবে আমি দেখে নেব যে কোথাও ফাটা আছে, কোথাও ছেঁড়া আছে কিনা, বা কোনো কিছু আছে কিনা আমার অসুবিধা।
তো আরেকটা পার্সেল দেখার বাকি আছে, তো এটা এভাবে থাক, আমি দেখাচ্ছি। এটা এটা কি বলতো, এটা আনবক্সিং করতে আমার সময় নেই। চান করতে গিয়েছিলাম তখন এসেছিল। হার এসছে, নেকলেস স্যুট, এমনি সিম্পল। আর এটা সবকটা কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তোমরা কেউ স্কিপ করে না, কেউ স্কিপ করে দেখো না, প্রথম থেকে ভিডিওটা দেখে রাখো। বেশ, আমি সবকটা হাড়ি দেখাচ্ছি, আর কত নিয়েছে সেটাও বলবো, কোথা থেকে নিয়েছে সেটাও বলবো। এর এই মুখটা ভালো আসেনি, মানে এসছে কিন্তু আগে যেরকম এসেছিলো সেরকম আসেনি। এই যে জড়িয়ে জড়িয়ে গেছে, এই হাড়গুলোর সমস্যা এরকম। এই যে এই একটা সেম একই, এরপরেরটাই এই সিম্পলি, এই একটা, এই একটা, আর এই পাঁচটা, এই একটা। তো এই অবধি। বাড়িতে একা আমি রান্না খাওয়া করে খাইনি এখনো, রান্না করব, উনানে বসে দেবো। তো আমার ভিডিওটা কেমন হয়েছে জানি অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, তো লাস্ট অব্দি দেখো। তবে যাই হোক, আমার হাড়ের থেকে খুশির মুহূর্ত এটাই, ভাগনার জন্য এটা এনেছি। ভেবেছিলাম ভালো, কখনো অর্ডার করিনি তো এসব জিনিস, ওই জন্য বুঝতে পারছিলাম না যে কেমন আসবে কি বৃত্তান্ত। তো দেখলাম ভালোই আসলো। তো তোমরাও মিশো থেকে নিতে পারো, আমি যখন যে শপিং করি মিশো থেকেই করি, তো অনেক কম দামে পেয়ে যাচ্ছ। তো ভিডিওটা অবধি, টাটা।